আমি ওনারা যদি আমাকে মাইরা ফেলে আমি জীবন দিতে প্রস্তুত। আমি আওয়ামী লীগকে ভয় করি, এদেরকে ভয় করবো? স্বৈরাচার হাসিনাকে আমি ভয় করি নাই, আমি এদেরকে ভয় করবো? কি করবো আসো, কি করবো আসো, কি করবেন আসেন আপনি, আসেন না আপনি, আসেন আপনি, কি করবেন আসেন আপনি?
ওয়াটার শেষ করে সেই দিকে করবে।
ভাই উঠবেন না কেউ, আরো বক্তা আছে। এতদিন আওয়ামী লীগ এমন কাজ করে নাই, এতদিন স্বৈরাচার এমন কাজ করে নাই, তুমি ডাকতেছো বক্তাকে মারবো? আসো আসো, তোমার কলিজা দেখে আমি একটু কলিজা দেখি তোমার একটু। আসছি, তুমি একটু আমাকে চা খাওয়াইছো? সারাদিন আমি রোজা।
কেউ কেউ বলছে এটা মেজর ডালিম না, তোমার খালু ওইটা। কয় মেজর ডালিম কবে মারা গেছে? না না, আল্লাহর বান্দা মেজর ডালিম এখনো বেঁচে আছে, বড় ভালো ভালো কথা বলেছে। কয় আমার বাংলাদেশে মুজিবুর রহমানকে জাতির পিতাও বানা হয়েছে, আমি মানি জাতির পিতা একজন ইব্রাহিম খলিলুল্লাহ। একটু বলেন মুসলমানের জাতির পিতার নাম কি? সবাই বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, এটা দিয়ে আবার সেই চক্রান্ত শুরু হয়ে গেছে। এটা মেজর ডালিম না, কে তোমার খালু হয়, তোমার আব্বা হয়। আরে বেটা, ইনি হচ্ছিলেন বাংলাদেশের প্রধান স্বাধীনতার ঘোষক। শহীদ জিয়ার পরে বাংলাদেশে যারা সম্মান ছিল, বঙ্গবন্ধু স্বাধীনতা চান নাই, এই বাংলাদেশটাকে তিনি বিক্রি করতে চেয়েছিল ভারতের কাছে। কথা বলেন না কেন? আল্লাহর বান্দা 1.5 ঘন্টার বয়ানে এত সুন্দর সুন্দর তথ্য দিয়েছেন। আমরা এতদিন জানতাম 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, আসলে 30 লক্ষ না, 3 লক্ষ। কথা বলেন, 3 লক্ষ শহীদ হয়েছে। আমার ভাইয়েরা, আমি যে কথা আপনাদেরকে বুঝাতে চাই, দেশপ্রেম হলো ইমানের অঙ্গ। দেশের পক্ষে একটা দল আছে, দেশের পক্ষে বিপক্ষে আর একটা দল আছে। এখন জবাব দেন, ভারত বাংলাদেশের ভালো কি চায়? ওরা সব সময় চায় বাংলাদেশ তাদের কাছে হাত পাতবে না। না, বাংলা মায়ের দামাল ছেলেরা জীবন দিতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত, এরপরেও কারো কাছে মাথা নত করতে রাজি না। রাজি আছেন না নাই রংপুরের মুসলমানেরা? কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখো। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। দুই হাত উঁচু করে আপনি বলবেন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
কত বীর বিক্রমদেরকে আমরা পেয়েছি। মেজর ডালিমকে বানা হলো কি, উনি নাকি বঙ্গবন্ধুকে হত্যা করছে। মেজর ডালিম বলছে আমরা হত্যা করি নাই, তাকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। কথা কয় না, কি ফায়ার? ক্রস ফায়ার খায় কারা? টপ লেভেলের বেঈমান যারা, নারী লোভী যারা, গাঁজা করিয়া বাখর যারা, টাকার বস্তায় বন্দি যারা, ঠিক না ভাই? ঠিক বলেন। মেজর ডালিমের স্ত্রীর শ্লীলতা হরণ করেছিল, মেজর ডালিমের স্ত্রীর সতীত্ব কেড়ে নিয়েছিল শেখ মুজিবুরের ছেলে শেখ কামাল। তার কাছে বিচার চেয়েছে, উল্টা মেজর ডালিমের চাকরি খেয়ে ফেলেছে। এটাকে কেন্দ্র করে কিছু সেনাবাহিনী তাকে ক্রস ফায়ার দিয়েছে, কারণ তিনি তলে তলে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করাবার ষড়যন্ত্র করতেছিল। আমাদের সেনাবাহিনীর মধ্যে বলেন দেশপ্রেমওয়ালা সেনাবাহিনী আছে না নাই?
সবাই গুলি করেছে, আমার বাংলাদেশের সেনাবাহিনী গুলি চালায় নাই, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা, সেনাবাহিনীরা
আমার দেশকে ভালোবাসে কলেজা দিয়ে। শহীদ প্রেসিডেন্ট মরহুম এরশাদ সাহেব,
দেশকে ভালোবাসতে যাইয়া, ইসলামকে ভালোবাসতে যাইয়া শুক্রবারের দিন জুমার দিন ঘোষণা করেছিল ছুটির দিন, ঠিক না ভাই? ঠিক বলেন।
আল্লাহর বান্দা যত মসজিদ মাদ্রাসার কারেন্ট বিলগুলোকে মওকুফ করে দিয়েছিল। আল্লাহু আকবার।
এমন দেশপ্রেমওয়ালা সেনাবাহিনী বাংলাদেশে ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এদের সাথে আমরাও থাকবো। মেজর ডালিমকে বলবো দেশে আসেন, আপনার মতো নেতা বাংলাদেশে বর্তমান দরকার, ঠিক কি না?
ভাইরা আমার, যতই গুনাহ করি না কেন তাওবা করব কার কাছে?
এ কথা বলার মেসেজ হলো, ও আওয়ামী লীগের ভাই, ও বিভিন্ন দলের ভাই, কত গুনাহ করেছো, সব গুনাহ ছেড়ে দিয়ে আজকে তাওবা করো, সব গুনাহগুলো মাফ করে দিবেন কে?
আরো জোরে বলেন কে? তুমি তো পার পরিমাণ এখনো গুনাহ করোই নাই।
তাওবা করে ফিরে আসো, নামাজ পড়ো, তাসবিহ হাতে নিয়ে টিপো, পারলে হজ করে আসো,
আল্লাহকে ডাকো। এমন নিয়াত করবো, আল্লাহ জীবন দিমু, দুনিয়ার কোনো দল আর করবো না, যতদিন বাঁচবো নামাজ রোজা করব, কোরআনের দল পারলে করব, তাহলেই তুমি এই দুনিয়াতে ভালো একটা কাজ করে চলে যেতে পারো। গুনাহ করেছো, তাওবা করো রে বাবা। উমরের দরবারে যুবক বলে, আমিরুল মুমিনিন, আমি এমন পাপ করেছি, এই পাপের কথা মনে হলে আমার বড় ভয় লাগে। ভয় মনে আসেনি?
উমর বলে, বলবো না, কারণ কথার আগে আপনার তরবারি চলে। আল্লাহু আকবার বলেন। হযরত উমর বলে, চলো তাহলে রহমাতুল্লিল আলামিনের দরবারে চলো।
আমার নবীর দরবারে নিয়ে গেল। যুবক আমার নবীর দরবারে গিয়া নবীকে সালাম দিল, সালাম। চোখের পানি ছেড়ে বলে, পয়গম্বর,
আমি একটা গুনাহগার পাপিষ্ঠ যুবক, আমি এমন পাপ করেছি, এই পাপের কথা শুনলে আপনি আমাকে তাড়াইয়া দিবেন।
ও মায়ার নবী গো,
এই পাপের কথা কাউকে বলতে পারি না, আপনাকে বললাম, কারণ আমার এলাকায় একটা কবরস্থান আছে,
ওই কবরস্থানে যত মানুষকে দাফন করা হয়,
আমি সব মরা মানুষের কাপনের কাপড় চুরি করে বাজারে বিক্রি করি। এক কথা, আমি হলাম কাপন চোরা।
পয়গম্বর, একটা মানুষের মরণের পর প্রধান সম্পদ হলো তিন টুকরা, পুরুষের জন্য তিন টুকরা কাপড়, মহিলাদের জন্য কয় টুকরা কাপড়?
পাঁচটা। পুরুষদের জন্য কয়টা? তিনটা। নবী গো, সে কাপনের কাপড় নারী হোক পুরুষ হোক আমি চুরি করে বাজারে বিক্রি করি। আল্লাহর পয়গম্বর, এই পাপকে আল্লাহ কখনো ক্ষমা করবে? নবী বলে, যুবক বলো,
আর কিছু কি করেছো? বলে হ্যাঁ, মদিনার একটা সুন্দরী মেয়ে, 20 বছরের যুবতী, বিয়ে পর্যন্ত হয় না, হঠাৎ করে আল্লাহর বান্দির মরণ হয়ে গেছে। আল্লাহর বান্দির লাশটা কবরের মধ্যে আপনজনরা দাফন করে আসলে। আরে পয়গম্বর, আমি সেই কবরের মধ্যে খনন করে ঢুকে যাই, আমি তার মুখটা কাপনের কাপড় সরাই, মুখটা দেখি এত সুন্দর। আমি কাপনের কাপড় খুলে একবারে ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। আমি কাপনের কাপড় খুলে তার লাশের নগ্ন শরীরের মধ্যে তাকাইলাম, আমার লোভ হয়ে গেল, লাশের সাথে আমি জেনা করা শুরু করে দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ পয়গম্বর, আমি লাশের সাথে যখন জেনা করা শুরু করে দিলাম, আল্লাহর নবী গো, ওই লাশের রুহটা আমার কানের কাছে এসে বলে, রে যুবক, তুমি কি করো? তোমার কি মরণের ভয় নাই? এ যুবক, তুমি কি মরবা না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে রে যুবক। এ যুবক, তুমি কি মরবা না? এ যুবক, তোমার কি মরণের ভয় নাই? যুবক রে শুনিয়া রাখ, এই কবরে সবাইকে আসতে হবে একা একা, এই কবরে কেউ সঙ্গে নিয়ে আসবে না। এরে যুবক, তুই কি করলি? আমাকে জেনা করে না পাক বানিয়ে ফেললি। সারি সারি এই কবরস্থানে কবর, এই কবরের মধ্যে আমি একাই না পাক, এই নাপাক হালতে আল্লাহর দরবারে আমি কেমনে দাঁড়াবো? এ যুবক, তুমি কি করলি? আল্লাহর আদালতে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো, আর তুমিও কোন মুখ নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াইবা? যুবক এই কথা বলার পর কান্নায় ভেঙে পড়লেন। নবীজির দাড়ি মোবারক চোখের পানি দিয়া ভিজে গেল। নবীজির চোখ থেকে পানিগুলো মুক্তার দানার মতো পড়তেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, রে যুবক, আমি নবীর দরবার ছাড়, এখান থেকে ভেঙে যা, তোর মতো কপাল পোড়াকে আমি রহমাতুল্লিল আলামিন দেখতে চাই না। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী চোখের পানি ছেড়ে বলে, দূর হ, দূর হ, তোর মতো কপাল পোড়াকে আমি দেখতে চাই না। যুবক কান্নায় ভেঙে পড়লেন, পাগলের মতো হয়ে গেলেন, একটা দৌড় দিয়া জংলার দিকে চলে গেলেন। যায় নামাজ বিছাইয়া আল্লাহর কাছে কাঁদে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই, আয় আল্লাহ, নবীর দরবারে গেলাম, নবীজি আমারে তাড়াইয়া দিল। আল্লাহ গো, মেহেরবানি করে তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহর বান্দা তাওবার মধ্যে যখন ভেঙ্গে পড়লেন, নামাজ পড়ে আর কাঁদে, ক্ষমা চায় কার কাছে বলেন? আরো জোরে বলেন। কি গুনাহ করেছে উনি? কার সাথে? লাশের সাথে জেনা করেছেন। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করেন, সূরা ফুরকানের ৭০ নম্বর আয়াত, যে আয়াত আমি খুতবায় পড়েছি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার, জোরে বলো। ও মুসলমান ইমানদার, আল্লাহ বলে যারা গুনাহ করাবার পরে তাওবা করে এবং নেক আমল করে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ তার পিছনের গুনাহগুলোকে নেক বানিয়ে দিই। এ বোঝে নাই, বোঝে নাই, বোঝে নাই। জবান খুলে বলবেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে যারা তাওবা করাবার পরে, গুনাহ করাবার পরে তাওবা করে এবং নেক আমল করে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ তার গুনাহগুলোকে নেক বানিয়ে দিই।